দর্শকরা আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, দিন শেষে আমরা সবাই জিরো। একজন শিল্পীর কোনো দল থাকবে না, একজন খেলোয়াড়ের কোনো দল থাকা উচিত না। কোনো আমলেই এই আমল ওই আমল এরকম বুঝি না, কোনো আমলেই শিল্পীদের উপরে এরকম শিল্পীদেরকে বিভাজন করার সুযোগ নাই, করা উচিত না। এবং যারা শিল্পী আছে তাদের আসলে কোনো দল থাকা উচিত না। শিল্পী বা খেলোয়াড় এরা তো সর্বজনীন সবার, এরা কেন, ওনারা কেন দল করবেন? একটা নির্দিষ্ট দলের হওয়া উচিত না। বাংলাদেশের, পুরো বাংলাদেশের সম্পদ এরা। সো যদি কারোর সাথে এরকম বৈষম্যমূলক আচরণ হয়ে থাকে, এইটা কাম্য না এবং ভবিষ্যতেও হোক এটাও চাই না। যদি কেউ অন্যায় করে থাকে তাকে তিনি সরি বলবেন এবং ভুল শুধরে আমরা আবার সবাই একসাথে কাজ করব, সেটা প্রত্যাশা। এইটা প্রত্যাশা নিশ্চয়ই যারা ওই গ্রুপ ছিলেন তারাও করে না, হয়তো হয়তো এটা আমি এইটুকু নিজেকে বুঝ দিতে চাইবো যে এটা তারা ভুলে করেছেন। এবং শুধু এখনো, এখন যে একটা নতুন সময়, এই সময় তো যেন আমাদের অন্য কোনো শিল্পীর উপর জুলুম না হয়, নির্যাতন না হয়, এটা যেন আমরা সবাই খেয়াল রাখি। কারণ দিন শেষে শিল্পীদেরকে কিন্তু মানুষ পছন্দ করে। সো আমাদের এমন কোনো আচরণ হওয়া উচিত না যেটা দ্বারা দর্শকরা কষ্ট পাবে, কারণ আমরা তো দর্শকদের জন্যই কাজ করি এবং দর্শকদের করা নিয়ে আমরা এক একজন শিল্পী হয়েছি। সো আমরা যদি একটা দলের পক্ষ হয়ে যাই তাহলে অন্য দলে কি আমাদের দর্শক নাই? এই জিনিসগুলো যেন আমাদের প্রত্যেকটা শিল্পীর একটু মনে মনে রাখে, মাথায় রাখে। কারণ যদি দর্শকরা আমাদের মুখ আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, দিন শেষে আমরা সবাই জিরো। আমার জায়গাটা খুবই ক্লিয়ার। আমি মনে করি একজন শিল্পীর কোনো দল থাকবে না, একজন একজন খেলোয়াড়ের কোনো দল থাকা উচিত না, কারণ একজন শিল্পী সবার। এখন আমি আমি ধরেন এখন যে কথা বলছি, এখন যারা ক্ষমতা নেই তাদের অনেকের মধ্যে অনেকেই আছে যারা আমাদের দর্শক। আবার আগে যারা এই কাজগুলি করেছে তারা যে কাজগুলি অন্যায় করেছে সেটা তো তারা বুঝতেই পারছে, যারা অন্যায় করেছে অনেকে ফেসবুকে ক্ষমা চাচ্ছে। অথবা আমি এখন বলি যে যারা নতুন স্ট্যাটাস দিবেন, কোনো জায়গায় নিজেদেরকে প্রমাণ করতে যাবেন দলীয়, কেউ কোনো দলের হয়ে কাজ করেন না। দিন শেষে আপনি বাংলাদেশের, আপনি বাংলাদেশের অ্যাসেট, আপনি কেন একটা নির্দিষ্ট দলের হইতে যাবেন? এটা হচ্ছে আমার রিকোয়েস্ট শিল্পীদের প্রতি। আমি জানি না আমার খুব বেশি বলা হয়ে যাচ্ছে কিনা, কিন্তু পার্সোনালি আমি এই ফিলোসফিটা মেনটেন করি যে আমি সবার, আমি কেন একটা নির্দিষ্ট দলের হয়ে আমি প্রোপাগান্ডা ছড়াবো বা তার দলের হয়ে কাজ করব।